সবাইকে স্বাগতম। SSC 2024 result দেবে 12ই মে। আমরা কিভাবে দ্রুত রেজাল্ট দেখতে পারি তা দেখে নিব। প্রথমে আমরা গুগলে ক্লিক করব। সেখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করে এডুকেশন বোর্ড রেজাল্ট এই সার্চটি করব। তারপর এখান থেকে একটি লিঙ্ক আসবে, লিঙ্কে প্রবেশ করব। লিঙ্কে প্রবেশ করার পর এখানে আমাদের সামনে একটি ইন্টারফেস চালু হয়েছে। সেখানে আমরা এসএসসি অথবা দাখিল সিলেক্ট করে নিয়ে নিলাম। তারপর ইয়ার 2024 সিলেক্ট করে নিলাম। বোর্ড যে যার বোর্ডে আছে সে সে বোর্ড সিলেক্ট করে নেবে। কেউ বরিশাল হলে বরিশাল, ঢাকা হলে ঢাকা। তারপর অ্যাডমিট কার্ডের রোলটি এখানে বসাবে, তারপর রেজিস্ট্রেশন কার্ডের রোলটি বসাবে। তারপর আর এই একটি ক্যাপচা আছে, 8 প্লাস আছে, 8 প্লাস 6 ইকুয়াল টু 14, এই 14 বসাবে। তারপর সাবমিট ক্লিক করলেই তোমাদের রেজাল্ট শো করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। ধন্যবাদ।